নতুন কিছু শিখলে আমাদের মস্তিষ্কের গঠন কিভাবে বদলায় তা সত্যিই এক বিস্ময়কর এবং জটিল প্রক্রিয়া। আমাদের মস্তিষ্কের গঠন এবং কাজ এতটাই জটিল যে পুরোপুরি এর গঠন এবং কাজ বিজ্ঞানীরা এখনও বের করতে পারেনি। আপনাদের মনে হয় জানতে ইচ্ছে করছে কিভাবে নতুন কিছু শিখলে আমাদের ব্রেনের গঠন পরিবর্তন হয়। চলুন তাহলে শুরু করি। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে আমরা যখন নতুন কিছু শিখি তখন আমাদের মস্তিষ্কের স্নায়ুকোষ বা নিউরনের মধ্যে নতুন সংযোগ তৈরি হয়। এই সংযোগের মাধ্যমে আমাদের মস্তিষ্ক তথ্য প্রক্রিয়াকরণে আরও দক্ষ হয়ে ওঠে। একটি নতুন দক্ষতা অর্জন, একটি ভাষা শেখা বা একটি যন্ত্র বাজানো শিখলেও মস্তিষ্কের নির্দিষ্ট অংশগুলোর কার্যকারিতা বৃদ্ধি পায়। এটি মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বলে পরিচিত। নিউরোপ্লাস্টিসিটির মাধ্যমে মস্তিষ্কের কোষগুলো তাদের কাজের ধরন বদলাতে পারে এবং নতুন অভ্যাস বা জ্ঞানকে গ্রহণ করতে পারে। এটি ঠিক যেন মস্তিষ্কের নিজ রাস্তা নিজেই গড়ে তুলেছে। যখন আমরা কোনো বিষয় বারবার অনুশীলন করি তখন সেই বিষয়টি আরও বেশি কার্যকরীভাবে করতে পারি, কারণ মস্তিষ্কের স্নায়ুকোষের সংযোগ আরও শক্তিশালী হয়ে ওঠে। এই প্রক্রিয়াটি শুধুমাত্র শিশুদের ক্ষেত্রেই নয়, বরং যে কোনো বয়সের মানুষের ক্ষেত্রেই ঘটে। বয়স যতই বাড়ুক না কেন, নতুন কিছু শেখার ইচ্ছা ও অনুশীলন আমাদের মস্তিষ্ককে তরুণ ও কর্মক্ষম রাখতে সাহায্য করে। প্রতিদিন নতুন কিছু শেখা, বই পড়া বা ধাঁধা সমাধান করা মস্তিষ্কের কার্যক্ষমতাকে বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তি উন্নত করে। তাই জীবনের প্রতিটি মুহূর্তে নতুন কিছু শেখার চেষ্টা করুন। এটি কেবল জ্ঞান বা দক্ষতার সীমা বাড়ায় না, বরং মস্তিষ্কের গঠন ও কার্যকারিতাকে উন্নত করে।
এইরকম নিত্য নতুন তথ্যমূলক ভিডিও এবং গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখতে লাইক দিয়ে ফলো করুন আমাদের ফেসবুক পেজটি, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল দর্পণ দুনিয়া।